সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রথম ত্রিপক্ষীয় শান্তি আলোচনা বড় কোনো সাফল্য ছাড়াই শেষ হয়েছে। আলোচনার মাঝেই যুদ্ধ পূর্বের চেয়ে আরও ভয়াবহ হয়ে ওঠার আলোচনার পরিবেশও নড়বড়ে হয়ে যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, আগামী সপ্তাহের শুরুতে দ্বিতীয় দফা বৈঠকের সম্ভাবনা রয়েছে। পরবর্তী বৈঠক আগামী ১ ফেব্রুয়ারি আবুধাবিতে হবে বলে জানিয়েছেন মার্কিন এক কর্মকর্তা। আলোচনার জন্য রাশিয়াও প্রস্তুত বলে জানিয়েছে মস্কো। দুই দিনের আলোচনার শেষ দিকে রাশিয়ার বিমান হামলায় ইউক্রেনের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। একই সময়ে কিয়েভ ও খার্কিভ সহ বিভিন্ন শহরে হামলায় আরও হতাহতের ঘটনা ঘটে। এতে একজন নিহত এবং ৩৫ জন আহত হন। জ্বালানি অবকাঠামো ধ্বংস হওয়ায় প্রায় ৬,০০০ বাড়িতে হিটিং ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। আর এই সময়ে দেশটির কিছু এলাকায় তাপমাত্রা নেমে গেছে -১২ ডিগ্রি সেলসিয়াসে। এদিকে ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়ার মূল লক্ষ্য ছিল দেশটির জ্বালানি অবকাঠামো ধ্বংস করা। অন্যদিকে রাশিয়াও ইউক্রেনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে। মস্কোর দাবি, ইউক্রেন তাদের নিয়ন্ত্রণাধীন অঞ্চলে একটি অ্যাম্বুলেন্সে হামলা চালিয়েছে, যেখানে ৩ জন চিকিৎসক নিহত হন। এছাড়া রাশিয়ার বেলগোরোড অঞ্চলে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করা হয়। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এসব দাবি যাচাই করতে পারেনি। এই পাল্টাপাল্টি হামলা ও অভিযোগ আলোচনার পরিবেশকে আরও বিষাক্ত করে তুলেছে বলে অভিযোগ কিয়েভের। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিভিহা বলেন, রাশিয়ার হামলা শুধু ইউক্রেনের জনগণের উপর নয়, আলোচনার টেবিলেও আঘাত করেছে। পুতিনের জায়গা শান্তির আলোচনায় নয়, বরং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাঠগড়ায়। বিপরীতে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে বেসামরিক জনগণের ওপর হামলার অভিযোগ এনে আন্তর্জাতিক মানবিক আইনের কথা তুলেছে। রাজনৈতিক পর্যায়েও দুই দেশের মতবিরোধ ছিল গভীর। বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড দখল করে রেখেছে, বিশেষ করে দনবাস অঞ্চলের বড় অংশ। রাশিয়া চায় ইউক্রেন এই ভূখণ্ড ছেড়ে দিক, কিন্তু ইউক্রেন তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। জেলেনস্কি স্পষ্ট করে বলেছেন, সমস্যার মূল বিষয় হল ভূখণ্ড, আর এই প্রশ্নের সমাধান ছাড়া শান্তি অসম্ভব। এছাড়া নিরাপত্তা নিশ্চয়তা নিয়েও উদ্বিগ্ন কিয়েভ। জেলেনস্কি জানিয়েছেন, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারান্টি নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে, তবে তা কার্যকর করতে মার্কিন কংগ্রেস ও ইউক্রেনের সংসদের অনুমোদন প্রয়োজন। অর্থাৎ এখনও কোনো চূড়ান্ত কাঠামো তৈরি হয়নি।
আলোচনার আগে পরে অনেক কূটনৈতিক চেষ্টা হলেও বাস্তব সমাধান এখনও দূরে। আলোচনার আগে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার মস্কোতে গিয়ে পুতিনের সঙ্গে বৈঠক করেন। ক্রেমলিনের দাবি, পুতিন রাজনৈতিক ও কূটনৈতিক পথে সমস্যার সমাধান করতে আগ্রহী, কিন্তু আঞ্চলিক সমস্যার সমাধান ছাড়া স্থায়ী শান্তি সম্ভব নয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, পুতিন তার গাজা শান্তি বোর্ডে যোগদানের আমন্ত্রণ গ্রহণ করেছেন, যদিও পুতিন তা এখনও নিশ্চিত করেননি। এই অস্পষ্টতার কারণে আলোচনার বিশ্বাসযোগ্যতা আরও কমে গেছে।